আসসালামু আলাইকুম। ১২৩০ বর্গফুটের সম্পূর্ণ এই রেডি ফ্ল্যাটটি বিক্রি হবে। যারা একদম মেইন রোডের সাথে সম্পূর্ণ রেডি ফ্ল্যাট খুঁজছেন তাদের জন্য আদর্শ হবে এই ফ্ল্যাটটি। একদম প্রাইম লোকেশনে অবস্থিত এই ফ্ল্যাটটি মোতালেব টাওয়ারের সপ্তম তলায়। এছাড়াও এই ভবনের পঞ্চম তলায় আরেকটি ফ্ল্যাট খালি রয়েছে। আমি এখানে একটি ফ্ল্যাট দেখিয়ে দিচ্ছি। এই ফ্ল্যাটটি সপ্তম তলায় অবস্থিত। এই ফ্ল্যাটটি সর্বমোট ১২৩০ বর্গফুটের। ফ্ল্যাটের মধ্যে প্রবেশ করলেই সর্বপ্রথমে এর ড্রয়িং ডাইনিং স্পেসটা আপনার চোখে পড়বে। এর সাথেই রয়েছে ফ্ল্যাটের ডাইনিং স্পেস। সাততলায় হওয়ায় এই ফ্ল্যাটটি বেশ খোলামেলা এবং চারদিক থেকে আলো বাতাসে পরিপূর্ণ। ডাইনিং রুমের সাথেই রয়েছে ফ্ল্যাটটির রান্নাঘর, যেটি সম্পূর্ণ টাইলসকৃত এবং সকল কাজ কমপ্লিট আছে। রান্নাঘরটি বেশ বড়সড় এবং ভেন্টিলেশনের জন্য বেশ ভালো ব্যবস্থা রাখা হয়েছে। এই ফ্ল্যাটে সর্বমোট ৩টি বেডরুম, ২টি বাথরুম, ২টি বারান্দা এবং ড্রয়িং ডাইনিং স্পেস রয়েছে। ডাইনিং রুমের সাথেই রয়েছে এই ফ্ল্যাটের প্রথম বেডরুমটি, যেটি বেশ বড়সড় এবং একটি জানালা রয়েছে। তবে এই বেডরুমটির সাথে কোনো অ্যাটাচ টয়লেট নেই। এটি একটি কমন বেডরুম হিসাবে ব্যবহার করা যাবে। এই বেডরুমটি থেকে বের হলে এর হাতের ডান পাশেই রয়েছে আরেকটি বেডরুম। এটি একটি মাস্টার বেডরুম। এর সাথে রয়েছে অ্যাটাচ টয়লেট এবং অ্যাটাচড বারান্দা। এই ফ্ল্যাটের বারান্দা দক্ষিণমুখী হওয়ায় বেশ আলো বাতাসে পরিপূর্ণ। এই মাস্টার বেডরুমের বারান্দা থেকে আপনি দেখতে পাবেন এই ফ্ল্যাটটির লোকেশন আসলে কতটা প্রাইম লোকেশনে অবস্থিত। সামনেই রয়েছে শনির আখড়া RS shopping complex এবং এর পাশে রয়েছে রয়্যাল হসপিটাল, যেটি আপনি ব্যালকনি থেকেই দেখতে পাবেন। এর সাথে রয়েছে একটি অ্যাটাচ টয়লেট, যার কাজ সম্পূর্ণ কমপ্লিট। মাস্টার বেডরুম থেকে বের হলে এর পাশেই রয়েছে ফ্ল্যাটের তৃতীয় বেডরুমটি। বেশ খোলামেলা এবং আলো বাতাসে পরিপূর্ণ এই বেডরুমটি। এই বেডরুমের সাথেও একটি অ্যাটাচড ব্যালকনি রয়েছে, যা থাই গ্লাস দিয়ে সেপারেট করা হয়েছে। এই বারান্দাটিও দক্ষিণমুখী, যার কারণে বেশ আলো বাতাসে পরিপূর্ণ এই রুমটি। এই ফ্ল্যাটটি সপ্তম তলায় অবস্থিত হওয়ার কারণে ভয়েড হওয়ার আসলে তেমন কোনো আশঙ্কা নেই। তাহলে চলুন জেনে নেই এই ফ্ল্যাটটির লোকেশন। শনির আখড়া বাস স্ট্যান্ডের সাথেই অবস্থিত এই ফ্ল্যাটটি। আপনাদের সুবিধার্থে আমি এই ফ্ল্যাটটির লোকেশনটি আরও ক্লিয়ারভাবে দেখিয়ে দিচ্ছি। শনির আখড়া বাস স্ট্যান্ড থেকে ধনিয়া কলেজের সামনে থেকে মাত্র ১০০ মিটার সামনেই এই ফ্ল্যাটটি অবস্থিত। ঢাকা চট্টগ্রাম মহাসড়কের একদম পাশে। এই রোডটি ধরে গেলে আপনি দেখতে পাবেন সকল ব্যাংক, শপিং কমপ্লেক্স, মার্কেট এবং যাবতীয় সকল সুযোগ সুবিধার কেন্দ্রবিন্দু অবস্থিত এই ভবনটি। এই ফ্ল্যাটটি মোতালেব টাওয়ারের সপ্তম তলায় অবস্থিত, তবে পঞ্চম তলায় আরও একটি ফ্ল্যাট খালি রয়েছে। এছাড়াও এই ফ্ল্যাটের সাথেই রয়েছে বর্ণমালা স্কুল, একে স্কুল এবং ধনিয়া কলেজ সহ সকল শিক্ষা প্রতিষ্ঠানগুলো। তবে এই ফ্ল্যাটটির সাথে কোনো পার্কিংয়ের ব্যবস্থা নেই। যাদের আসলে পার্কিংয়ের প্রয়োজন হবে না, শুধু তাদের জন্যই এই ফ্ল্যাটটি প্রযোজ্য।
যারা একদম রিজনেবলের মধ্যে মেইন রোডের সাথেই ফ্ল্যাট খুঁজছেন, তাদের জন্য এই ফ্ল্যাটটি পারফেক্ট হবে। এই ফ্ল্যাটের মূল্য ধরা হয়েছে ৫৫ লক্ষ টাকা, তবে আলোচনা সাপেক্ষে সরাসরি মালিক পক্ষের সাথে নেগোসিয়েশন করতে পারেন। সরাসরি যোগাযোগ করতে অথবা আরও বিস্তারিত জানতে স্ক্রিনে দেয়া নাম্বারে কল করুন।